সুপ্রভাত বন্ধুরা, আজ আমি দেখাবো যে adenium এর সিডলিংগুলো যেগুলো আছে এর গ্রো ব্যাগে পটিং। প্রথমে একটা টবে যে একসাথে অনেকগুলো adenium সিডলিং একসাথে রাখা ছিল সেগুলো আমরা এভাবে আস্তে আস্তে করে তুলে নেব। খুবই সাবধানের সাথে তুলতে হবে যাতে শিকড়গুলো ছিঁড়ে না যায়। সেগুলো তুলে আমরা আস্তে আস্তে করে তুলে নিয়ে তুলে নিয়ে এবার এগুলোকে একটু ধুয়ে নিতে হবে। পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব। পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে দেখতে হবে কোনো জায়গায় কাটাছেঁড়া আছে কি না। আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি। এদিকে একটা কালো দাগ আছে, ওটাকে স্পষ্ট করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেক্সট টাইম ধোয়া হয়ে গেলে পরে আমরা কিছুক্ষণ রোদে রেখে ভালো করে ফাঙ্গিসাইড নিয়ে প্রত্যেকটা সিডলিংয়ের গোড়ায় কডেক্সটায় ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে নেব। ফাঙ্গিসাইডগুলো আস্তে আস্তে করে এইভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়া হয়ে গেলে ফাঙ্গিসাইড লাগানো হয়ে গেলে আমরা এটাকে রোদে রেখে দেবো কিছুক্ষণের জন্য, ফাঙ্গিসাইডটা শুকাবে। একদিন রেখে দিলে খুব ভালো হয়। তো রোদে রাখার পরে আমরা মাটি মাটিটা বানানোর ক্ষেত্রে বালি, গোবর সার কিংবা আপনার নর্মাল মাটি আর গোবর সার কিংবা আপনার যে কোনো ধরনের ভার্মি কম্পোস্ট এক ভাগ এক ভাগ করে নিয়ে ভালো করে মিক্স করব। হ্যাঁ, অবশ্যই এগুলোকে রোদে রেখে নিতে হবে। মিক্স করার পরে সুন্দর করে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার আমরা এটাকে গ্রো ব্যাগ কিনে নিয়ে আসতে হবে। তো গ্রো ব্যাগগুলো আগে থেকেই আমি নিয়ে এসেছি। নিয়ে এসে ওটাকে তলায় দুটো ফুটো করে নিয়েছি। ফুটো করার পরে যাতে জলটা বেরোতে পারে, ফুটো করার পরে আমি এই সিডলিংগুলোকে আস্তে আস্তে করে লাগিয়ে নেব। লাগানোর ক্ষেত্রে আমার প্রথমে গ্রো ব্যাগের মধ্যে মাটিগুলো দিয়ে নেব, যে মিক্সচারটা আছে আমার, এই মাটিটা ভালো করে মিক্স করে নিই। এবার গ্রো ব্যাগের এভাবে মাটিটা দিয়ে নিলাম। মাটিটা দিয়ে মাঝখানে একটু ভালো করে টাইট করে মাটিটা দিয়ে নিলাম। দিয়ে মাঝখানে একটু গর্ত করে এবার সাবধানে অ্যাডেনিয়ামের সিডলিংটা এখানে পুঁতে দিয়ে চারিদিক দিয়ে চাপ দিয়ে দেবো। চাপ দিয়ে এবার কিছুক্ষণ রেখে দিতে হবে, তারপরে জল দেবো। এখন জল দেওয়া যাবে না, দিলেও অসুবিধা নেই, পরে জল দেবো। এক এক করে এরকম সাজিয়ে নিলাম। এভাবে কমপ্লিট হয়ে গেল সিডলিং গ্রো ব্যাগে দেওয়া। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।